বিক্ষোভ দমনের ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগ নিয়ে প্রায় আলোচনা সমালোচনা হয় ক্ষেত্রে বল প্রয়োগের সীমা কতটুকু কোন ক্ষেত্রে কতটুকু বল প্রয়োগ করা যাবে এ বিষয়ে শরীয়তের কোন নির্দেশনা আছে কি নেই উত্তর হলো অবশ্যই আছে আল্লাহ দিন পরিপূর্ণ যার কারণে কোন এবং শূন্য মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তার করণীয় এবং বর্জনীয় সম্পর্কে পরিষ্কার ভাবে নির্দেশনা দিয়েছে পুলিশ কিংবা আইন রক্ষাকারী বাহিনীর দায়িত্বরত ভাইরা তারা যদি কখনো আইন শৃঙ্খলা রক্ষার খাতিরে বা সর্বস্তরের মানুষের যানমাল রক্ষার খাতিরে কিংবা অপরাধ দমন করবার জন্য তাদের বল প্রয়োগ করার দরকার হলে যে ন্যূনতম স্ট্যান্ডার্ড তাদের জন্য ঠিক করা আছে সেই স্ট্যান্ডার্ড তাদেরকে মেনটেন করে চলতে হবে যদি সেখানে সরিয়াবিরোধী কোনো কিছু না থাকে থ্রেড যতটুকু হবে বল প্রয়োগ ঠিক ততটুকু তারা করতে পারবেন কেউ যদি না হয় অথবা থ্রেট যদি নিউট্রালাইজ হয়ে যায় তারপরও যদি তার বল প্রয়োগ করেন সেটা বেশিরভাগ ক্ষেত্রে তাদের জেদের বশবর্তী হয়ে কিংবা তাদের খুব চরিতার্থ করবার জন্যই হয়ে থাকে আর এই ঠিক এই জায়গাটাতে তাদের আল্লাহর কাছে জব তার একটা জায়গা তৈরি হয়ে যায় কারণ আপনি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়োজিত আছেন এর মানে এই নয় যে আপনি যা খুশি তা করতে পারবেন এবং যে কারোর উপরে যে কোনো ধরনের বল প্রয়োগ করতে পারবেন এক্ষেত্রে আপনার দ্বারা কোনো জুলুম হচ্ছে কিনা লঙ্ঘন হচ্ছে কিনা সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বিশেষ করে যখন আইনের পোশাক আপনি পড়ছেন যখন আপনার হাতে অস্ত্র থাকছে কিংবা তখন আপনি নিজেকে অনেক বেশি বেপরোয়া করে তুলছেন কিনা বা আপনার ভেতর থেকে চড়াও হওয়ার মানসিকতা তৈরি হচ্ছে কিনা অপ্রয়োজনে বিশেষ করে মানুষের উপর চড়াও হওয়ার মানসিকতা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই মানসিকতার কারণে যে সমস্ত অন্যায় আপনার হবে সেগুলো কিন্তু কেমন ময়দানে আল্লাহর কাছে জালেমের কাতারে আপনাকে আমরা জানি যে আমাদের ইসলামের ইতিহাসের স্বর্ণ মানবগণ তারা রণাঙ্গনে পর্যন্ত যেখানে আল্লাহরা তাদের সাথে যখন লড়াই লিপ্ত লিপ্ত ছিলেন তারা তখনও তারা যদি এমন কোনো কাজ করত যে নিজের ভেতরে ক্ষোভ তৈরি হয়েছে তার কাজ তার প্রতি ব্যক্তিগত কারণে তখন তারা তাদেরকে আক্রমণ করা কোনো কোনো ক্ষেত্রে থামিয়ে দিতেন অর্থাৎ এটা করতেন যে তাদের প্রতি আঘাত বা আক্রমণটা আল্লাহর খাতিরে হচ্ছে কিনা শান্তি রক্ষার খাতিরে হচ্ছে কিনা নাকি ব্যক্তিগত কোনো ক্ষোভ বা ইগুর কারণে এটি হচ্ছে মুসলিম হিসাবে মাথায় রেখে চলা গুরুত্বপূর্ণ আমি আইন শৃঙ্খলা নিয়োজিত পুলিশ সদস্য এবং অন্যান্য বাহিনীর সদস্য ভাই বোনদেরকে বিনীতভাবে আহ্বান করতে চাই যে কোথাও যদি আহ বল প্রয়োগের দরকার হয় সেক্ষেত্রে সরিয়ার আর ভায়োলেশন যেন না হয় এবং প্রচলিত যে আপনার নীতিমালা আছে সেগুলো যেন হয় সেটি আমাদের লক্ষ্য করা যেমন দরকার ঠিক তেমনি ভাবে আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ তৈরি হচ্ছে কিনা লোকটির উপর যাকে আমি আসলে আহ আইনের আনতে চাই বিচার আওতায় আনতে চাই এবং সে খুব থেকে আমি কোনো আচরণ তার প্রতি করছি কিনা সে বিষয়টি এনশিওর করা দরকার ধরুন আপনি কাউকে ধাওয়া করছেন তিনি কোনো অপরাধ করেছেন কিংবা তাকে ধরাটা মানুষের জামাল রক্ষা করবার জন্য গুরুত্বপূর্ণ তাহলে আপনি তাকে ধাওয়া করার পর যদি তিনি পড়ে যান এবং আপনার নাগালের আওতায় চলে আসেন আপনি তাকে ধরে ফেলতে পারেন এরপরও যদি আপনার হাতে থাকা লাঠি দিয়ে তাকে অনবরত পেটাতে থাকেন আপনার পায়ের বুট দিয়ে তাকে পালাতে থাকেন লাথি দিতে থাকেন কিল ঘুষি দিতে থাকেন তাকে রক্তাক্ত করতে থাকেন তাহলে আপনার এই আচরণটা কিন্তু অপ্রয়োজনীয় এবং এটা কিন্তু আপনার তার প্রতি যে ক্ষোভ তৈরি হয়েছে আপনি যে কষ্ট করেছেন সেটির প্রকাশ এবং এর ফলে কিন্তু আপনি তার প্রতি জলম করছেন এমনটি হতে পারে এজন্য এ সমস্ত ক্ষেত্রে যথেষ্ট দায়িত্বশীলতা এবং সংযমা পরিষেবা আমাদেরকে দিতে হবে লোকটাকে ধরার পর যেহেতু আপনি তাকে বিচার মুখোমুখি করবেন যথাযথ হবে। তাহলে অতিরিক্ত যে মারপিট করলেন তার প্রতি করলেন সেটি কি কারণে বা যদি তার বিচার হয়ে থাকে আবার তাকে বিচার মুখোমুখি কেন করবেন তো এই বিষয়গুলো আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমরা অনেকে আছে আল্লাহকে ভয় করি আমাদের পুলিশ সদস্য ভাইদের মধ্যে পুলিশ অফিসারদের মধ্যে অনেকে আছে যারা আল্লাহকে ভয় করেন এই বিষয়গুলোকে তারা হয়তো সেভাবে দেখেন না যে আহ আল্লাহর কাছে এখানে দায়ের বিষয়টা অনেক বড় থানায় যারা ডিউটি করেন বা অন্যান্য ডিউটি করেন তাদের যায় যে অনেক ক্ষেত্রে কারণে যেতে হলে আর বেশি কিছু দরকার হবে না এই বিষয়গুলো কিন্তু যথেষ্ট হয়ে যাবে জুলুম কিন্তু আল্লাহর কাছে খুব ভয়াবহ অপরাধ অনেক পুলিশ সদস্য ভাইরা আছেন নামাজ কালাম পড়েন কিন্তু তিনি জুলুমের সহযোগিতা করছেন বা জালিমের সহযোগী হচ্ছেন কিংবা কোনো মাজলুমের আর্থনাদ আহ বা তার চোখের পানি ঝরার কারণ হচ্ছেন তো এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ এবং কোন অবস্থাতেই আপনি অন্যায় করতে পারেন না কারোর প্রতি জোলম করতে পারেন না সেটা আপনার চাকরি রক্ষার খাতিরেও না আপনি যদি আহ করতে অস্বীকৃতি জানানোর ফলে আপনার আহ আপনার যদি অন্য কোথাও পোস্টিং হয় আপনার যদি ডিমোশন হয় আপনার যদি চাকরিও চলে যায় তো ইমানদার হিসাবে সে আদর্শিক জায়গাটাকে ধরে রাখাটা হলো গুরুত্বপূর্ণ আল্লাহবুল আলম আমাদেরকে তফিক দান করুন